আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের নামটা?
হাবিব স্টার, হাবিব স্টার দোকানের নাম, ওই যে পুরো নামটা আজিবর।
আচ্ছা, আপনার নামটা? হ্যাঁ, পুরো নামটা আপনার বলেন একটু। আজিবর রহমান। তা ভাই কি করেন মূলত?
আমি ব্যবসা করি এখন আবার দোকান গেলাম
কালামালের দোকান। কালামালের কি ক্যাম্পের পারে?
কেন্দ্রের পরে
আচ্ছা, তা আপনি জমি কতটুকু আবাদ করেন?
দশ বিঘে
দশ বিঘা। আপনার দশ বিঘাতে কতটুকু বাহুবলী লাগাইছেন?
আমি ষোলো কেজি লাগাচ্ছি।
ষোলো কেজি, তার মানে আট দন, সাত দন,
আট না ইয়া সাত দিনেরও কম, মকে পাঁচ দিন।
পাঁচ দন। তাতে বীজ কি আমাদের কম লাগে
হুম না বেশি একটু কমে লাগছে আর কি গতবারের তুলনা থেকে কম লাগছে।
তাই না? গত তুলনায় এবার কম। গতবার গাছিলেন আমাদের বাহুবলী?
না গতবার গাড়ি
আচ্ছা, তা আপনার গতবার কি ভুট্টা গাছিলেন এখানে?
গতবার লেগেছে মিরাকিল আর একাশি আছে।
একাশি। তাতে কি কতটুকু ফলন হয়েছিল?
আমার মকর যে এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ করে আইছি একটু, সর্বোচ্চ চল্লিশ।
সর্বোচ্চ চল্লিশ। আচ্ছা আচ্ছা, আর তাতে আপনার কি গতবারের চাই গাছ কেমন মনে হচ্ছে?
এইটাতে হচ্ছে চল্লিশ করে, এটা তিন দিনের মারে। না গতবারের সমান সমান গাছ, গতবারের থেকে চেহারা গতিটা ভালো আছে।
চেহারা গতিটা ভালো আছে, মানে এরকম চেহারা হয় না, কম ছিল চেহারা, মানে অন্য কোম্পানি বীজ গাছ ছিলেন কিন্তু এর চাই চেহারা কম ছিল।
না গতবারের থেকে কম ছিল চেহারা, কম ছিল, কিন্তু পরিবর্তিত ওটা স্বাভাবিক, ওটা সারের উপর নির্ভর করে না।
সারের উপর নির্ভর করবে পরবর্তীতে। তাতে আপনার কোনো মতামত গ্রামে ইয়া আপনার এই বীজের প্রতি?
না আমি বলছি আমাকে আল্লাহ যদি না দেয় নাই, আমি তো এই কথাটাই বলছি।
আচ্ছা, না সেটা বলছেন ঠিক আছে, কিন্তু বিশ্বাস আপনার যে আছে সেটা।
না না আমার কথা যে আমি তো বলছি যে যদি আমি জমিতে গাড়বো, যদি না হয় আমার আল্লাহর উপর বিশ্বাস আছে, অবশ্যই হবে।
আচ্ছা যাক, আল্লাহর কাছে বিশ্বাসটাই বড় জিনিস। ফি আমানিল্লাহ, আল্লাহ আপনার রহমত কথা রহমত।
এটা আমি আল্লাহর কাছে। হ্যাঁ হ্যাঁ।